ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই?
কে আপনি? আমি তো আপনাকে চিনি না।
ভাই
ও আপনি? হ্যাঁ চিনছি, আপনি ট্রেনে ছিলেন টিকিট ছাড়া।
এই যে ভাই টিকিট ছিল না, এটা আপনার মনে আছে, আর আমার কমাটা মনে রাখতে পারলেন না।
না মনে রাখছি, মানে আমাদেরকে ছিনতাইকারী ধরছিল, সেটা আপনার লোক ছিল, আমরা কোনো কারণে পালাইছিলাম,
না আমার পোলাপাইন ছিনতাই করছে ভাই, পুরা ভুল কথা ভাই।
মানে ছিনতাই করতে চাইছিল পারে নাই,
আপনি কি আমার কোনো কারণে ছিনতাইকারী মনে হয় ভাই? বরঞ্চ আমি আরো চাইছি আপনারা যাতে ছিনতাইকারী কবলে না পড়েন, আমি আরো বাঁচাতে চাইছি আপনার করে।
তাই না?
হ্যাঁ, বরঞ্চ আমার পাকনামি লেগে আপনারা ছিনতাইকারী হাতে ধরা গেছেন
আচ্ছা ঠিক আছে ভাই, খুব ভালো হয়েছে আপনি বাঁচাইছেন।
ভাই। বুঝলাম না ভাই, আপনি তো আমার ভুল বুঝে চলে যেতেছেন ভাই। ওই দিন আমার লগে দেখা হয়েছে, দেখলাম একই রকম পাকনা এখনো, কথাবার্তা আচার আচরণ একই রকম পাকনা, চেঞ্জ হয় না এখনো।
দেখা হয়েছে?
হ, ওই যে ধানমন্ডিতে দেখা হয়েছে, হয়তো আপনারে খোঁজে ভাই।
আমাকে খোঁজে?
হ, দেখা হয়েছে, আত্মার ইসে থেকে নামছেন। আমি ভাই কি অবস্থা? আমি কিন্তু ভালো। আচ্ছা ভাইয়া, ওই যে ওই ভাইয়াটার লগে কি আপনার দেখা হয়েছে? আমি কি কোন ভাইয়া? কয় ওই যে কেবিনে ভাইয়াটার লগে। আমি কি হ্যার লগে থাকলেন আপনি, মিশলেন আপনি, কথা কইলেন আপনি, ঘুরলেন আপনি, তা আমার কাছে কি নাম্বার আছে আর?
কোন নাম্বার বা ফেসবুক আইডি কোনো কিছু আছে ভাই?
এই যে দেখছেন, আমি মায়ের কাছে এই জিনিসটা চাইছিলাম যে আপু আপনার নাম্বার বা ফেসবুক আইডিটা দেন, বুঝা যায় না কারে কখন লাগে, বুঝেন না? আমার কিন্তু দেয় নাই, পাক না পুরা। এখন যদি দিত আমি আপনার দিতে পারতাম না ভাই, আপনার লগে যোগাযোগ করতে পারতাম না। আপনি কি ভাই উত্তরা থাকেন ভাই? এখানে থাকেন আপনি?
আপনারা খুব বেশি কথা বলেন।
ভাই আপনার নাম্বারটা দিয়ে যান, হ্যার লগে দেখা হলে হ্যাঁ দিয়ে দিলাম। নিজেকে নাম্বার নিজেরা দিব না, আমার কাছে দুইজন দুইজনের খোঁজে। তো হ্যাঁ গো বিষ আমি কেমন মিটামু? আজও।